দেড়শো টাকা। কি বলো?
লক্কার বাচ্চা আছে চারশো টাকা জোড়া, চারশো টাকা।
লক্কার বাচ্চা সমেত চারশো টাকা জোড়া গাইস, দেখো চারশো টাকা। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো সকালবেলা চলে এসেছি বিরনগর হাটে। আর এদিকে দেখো, এদিকে দেশি পায়রা আছে কিছু কিছু, আর এদিকে দেশি গিরিবাজ সব মিলিয়ে সব বদ্যি পাখি আছে। বাজিগারের উপরে দেখো, এদিকে দেখো জাবা আছে এখানে, আর এদিকে বদ্যি চটিয়াল ঝুড়ি। আর এদিকে দেখো, এদিকে কিছু ফ্যান্সি কালেকশন আছে। এদিকে দেখো পটার, এদিকে অপরাজিতা রক্ষা, আর এদিকে আছে খরগোশ, আর এদিকে দেখো লাভবার্ড আছে, এখানে ফ্যান্সি আর এদিকে একটা মুখী পেয়ার। আর এখানে দাদার কাছে ডিম, পায়ের রিং, তারপর হচ্ছে পায়রা দিকে সব পাওয়া যায়। তো এই দাদার কাছে কিছু ওরাই লাইনের পায়রা আছে দেখো, এদিকে সব সেটিং জোড়া পেয়ে যাবে তোমরা এখানে। আর ওপরেও দেখো কিছু কিছু পায়রা আছে, এখানে একজোড়া মুখী আছে। মুখিগুলোর দাম কেমন রেখেছে দাদা? ছশো টাকা। আর এপাশে এটা কি পায়রা দাদা? এই সাদাটা, এটা দেশি। আর উপরে এগুলো দাদা নাম্বারটা বলো দাদা, number eight three seven zero nine six double three one five. তো এই দাদার নাম্বারটা দেওয়া থাকলো, আর যাদের যাদের পায়রা লাগবে তারা এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে। আর এখানে দেখো পায়রাগুলো, দাদার কাছে ওরাই লাইনের কিছু পায়রা আছে। হ্যাঁ এই দেখো, আর ওপরে কিছু ওরাই লাইনের পায়রা আছে দাদার কাছে।
পোল হাইটে খেলা আছে কি মাদি? এটা কিরকম দাম রেখেছে বলো? দেড়শো টাকা। কি বলো? দেখো দাদা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসছে আজকে।
ঠোঁট দেখো,
আইস কোয়ালিটি দেখো, ঠোঁট দেখো, একদম গোম ঠোঁটের বাইরে আছে।
নর পায়রা।
এটা নর, পাঞ্জাটা দেখেছো? বাহ, মাদিটা দেখ, একদম পুরো সেটিং জোড়া একদম।
কত হচ্ছে? আমি পঞ্চাশ ওর কাছ থেকে নেবো এখনই।
এটা এটা মাদি তো, এটা মাদি পায়রা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদা,
আইস কোয়ালিটি দেখেছো? আর একদম পুরো ছোট ঠোঁটের পায়রা একদম।
এটা মাদা, এটা মাদা।
পরটা দেখি। হুম, পাঞ্জাটা
পঞ্চাশ শট করো।
একদম দাম পনেরোশো টাকা দাম রেখেছে, একদম পুরো সেটিং জোড়া। আর এই দাদা প্রত্যেক সপ সপ্তাহে বিননগর হাটে আসে। আর এই দাদা মেয়েদের হাটেও তো যাও তাই না দাদা? দাদা বলো নাম্বারটা।
Seven three six three eight one three double zero four.
হ্যাঁ তারপরে ঠিক আছে, এই নাম্বারটা দাদার নাম্বারে কন্ট্যাক্ট করবে যারা যারা পায়রা নিতে চাও। যারা প্রত্যেক সপ্তাহে শুক্রবার,
বিক্রি থাকলেও বলতে পারে, কিনলেও বলতে পারে, দুটোই।
ঠিক আছে, যে কেউ যদি পায়রা বিক্রিও করতে চাও তাহলে দাদার এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যদি পায়রা কেনো তাহলে এখানে পায়রা আছে, পায়রা শখ করো কেনো দাদার কাছ থেকে। আর দাদা মেয়েদের হাটেও বসে। এইখানে দাদার কাছে পায়রা, পাখি সব কিছুর খাবার, ওষুধ, আর এদিকে সব ডিম রিং টিং সব পাওয়া যায়। এখানে জলের
একশো সস্তা, দাম বলতে হবে না, এমনি বলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, কি বলো?
হ্যাঁ, বারো বারোশো টাকা আর হাজার টাকা।
এত সুন্দর লক্ষা বারোশো টাকা, হাজার টাকা জোড়ায় দিয়ে দিচ্ছে, এত সুন্দর সুন্দর লক্ষা। এইদিকে দেখো গাইজ, লক্ষার কোয়ালিটি দেখো, দেখো কোয়ালিটি দেখলে তোমরা পাগল হয়ে যাবে। এত সুন্দর সুন্দর লক্ষা হাজার টাকা বারোশো টাকায় জোড়া দেখো।
দেখো ভালো করে দেখো।
আর এদিকে এই দেখো, ঠিক আছে, লক্ষার কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। দেখো এদিকে দেখো, আর উপরে এটা
ওটার দাম চারশো টাকা।
চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা। এত সুন্দর, এত সুন্দর শাইটিং মাদি চারশো টাকা পিস মাত্র।
শাটিন মাদি।
আর উপরে এটা
লোটন পাঁচশো টাকা জোড়া।
লোটন পাঁচশো টাকা জোড়া। দেখো গাইস, এই দাদার কাছে একদম কমে কমে,
ছেলে
দেখেছো গাইস? আর এদিকে এগুলো
এই লক্কার বাচ্চা আছে চারশো টাকা জোড়া, চারশো টাকা।
লক্কার বাচ্চা সমেত চারশো টাকা জোড়া গাইস, দেখো চারশো টাকা জোড়া, দেখো লক্কার বাচ্চা চারশো। আর এদিকে এগুলো
এই নয় সব হাজার টাকা, আটশো টাকা জোড়া।
এগুলো হাজার টাকা আটশো টাকা জোড়া গড়ে। দেখো লক্কার ফেদার কোয়ালিটি দেখো কত সুন্দর, পেছনের কাঠি দেখো গাইস।
এই দেখো, দেখেছো লক্কা দেখলে তোমার পাগল হয়ে যায়, বিগ সাইজের লক্কা দেখো কত বড়। দাদা তোমার নাম্বারটা বলো দাও তো, নাম
হ্যাঁ হ্যাঁ নাম্বার
নাম্বারটা বলো তো।
nine three eight two nine double three eight double two.
Nine three eight two nine double three eight double two. এই নাম্বারে যোগাযোগ করলে দাদার সঙ্গে এই লক্কাগুলো পেয়ে যাবে। দেখো একদম কম প্রাইসের মধ্যে এই লক্কাগুলো দিচ্ছে। দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা। দেখো প্রত্যেক সপ্তাহে আসো তাই না দাদা? প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে দাদা এই বিরোহী হাটে তোমরা দেখতে পাবে দাদাকে। এইদিকে দেখো ফ্যাসা বালি আছে গাইস, দেখো মাত্র ছশো টাকা জোড়া মাত্র। এই যে বালি পাউডার। পায়রাটার আইস কোয়ালিটিটা দেখে নাও, পায়রাটার ডানাটা শর্ট করে দাও। দেখো ভালো চওড়া চওড়া পর আছে পায়রাটার। এপাশে পাঞ্জাটা দেখাও দেখি ভাই। এই যে এই ভাইয়ের পায়রা। তো গাইস দেখো এখানে অঢেল পাখি, অঢেল কত লাগবে বলো তোমাদের বিননগর হাটে। দেখো ভাই, দেখো কত সুন্দর সুন্দর সিরাজ আছে দেখো।